শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে বিগত সালের প্রশ্ন সমাধান, কমন উপযোগী কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। G7 এর একমাত্র এশীয় দেশ কোনটি? জাপান। বিশ্বে জ্বালানি তেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। UNHCR এর সদর দপ্তর কোথায়? জেনেভা। ফিফা বিশ্বকাপ 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কাতার। সোয়াইন ফ্লু ভাইরাসের উৎপত্তিস্থল কোথায়? মেক্সিকো। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থল কোথায়? চাঁদপুর। জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর ডায়েট। চন্দ্র এর প্রতিশব্দ নয় নিচের কোনটি? সবিতা। দিনের আলো ও সন্ধ্যার আলো মিলন এক কথায় কি বলে? গোধূলি। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? উত্তর 8ই মার্চ। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা গানের রচয়িতা কে? অতুল প্রসাদ সেন। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ময়মনসিংহ। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ নিচের কোনটি? প্রাচীন। বাংলাদেশে স্থায়ী প্রশাসন কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ের জন্য কোন গ্যাসের ভূমিকা সর্বোচ্চ? CFC। 76-এর মন্বন্তর বলা হয় বাংলা কোন সনকে? 1176।
কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদান প্রযুক্তিকে কি বলা হয়? ইন্টারনেট। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার কে? নজরুল ইসলাম বাবু। ওপেক এর সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর ভিয়েনা। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাত। 1971 সালের মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? তারামন বিবি ও সিতারা বেগম। নদী এর সমার্থক শব্দ কোনটি? সরিৎ। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। অনুবাদ কত প্রকার? উত্তর দুই প্রকার। What is the plural of Magus? Uttar Magi. What is the verb form of power? Answer empower. A synonym for a synergy is alliance. Which one is the correct passive form of the sentence he satisfied everybody? Everybody was satisfied with him. What is the synonym of the word repress? Answer control. পারমাণবিক বোমার আবিষ্কারক কে? Oppenheimer. What is the antonym of the word compulsory? Answer voluntary. Duck is the feminine gender of drug. সকাল থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। The correct translation of this sentence is it has been raining since morning. বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কত সালে? 10ই এপ্রিল 1971।
He acted on my advice. Complex from this sentence is he acted as I advised him. Brochure means pamphlet. Maiden speech means the first speech. বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল কে? পর্তুগিজরা। Choose the correct sentence. If he works hard, he will success. Thank you. ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।